আমরা বলতে চাই যে এই যে 24-এর বাংলাদেশ, এই যে 24-এর জুলাই বিপ্লব, সেটা সকল ইকুয়েশন চেঞ্জ করে দিয়েছে। এই 24-এর জুলাই বিপ্লবের সবচেয়ে বড় স্টেক হোল্ডার হচ্ছে ছাত্ররা। কারণ ছাত্ররা জীবন দিয়ে এদেশটাকে ফ্যাসিবাদ মুক্ত করেছে, এই ক্যাম্পাসটাকে ছাত্রলীগ মুক্ত করেছে। সংগ্রামী বন্ধুগণ, ছাত্ররা অবশ্যই ক্যাম্পাসের মধ্যে ছাত্র রাজনীতির দরকার আছে, সেটা যেমন অবশ্যই দরকার আছে, একই সাথে শিক্ষার্থীদের কনসার্নকে মাথায় রেখে ছাত্র রাজনীতির কাঠামোকে চেঞ্জ করা অবশ্যম্ভাবী হয়ে দাঁড়িয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন, আমরা এর আগেও দেখেছি, ছাত্রলীগ যখন হলের গেটগুলোতে, যখন হলের দরজাগুলো যখন পোস্টার সাটিয়েছিল, তখন শিক্ষার্থীরা ক্ষোভে ফেটে পড়েছিল। কারণ কি জানেন? শিক্ষার্থীরা ট্রমার মধ্য দিয়ে আছে। আমাদের গ্রামের ভাষায় একটা কথা বলে যে, যার বাবাকে কুমিরে খেয়েছে, সে ঢেঁকি দেখলেও ভয় পায়। শিক্ষার্থীরা জানে, এই যে পোস্টার সাজানোর মধ্য দিয়ে ক্যাম্পাসের ছাত্রলীগগুলা হলে দখলদারিত্ব কায়েম করেছিল, হলে দাসত্ব কায়েম করেছিল, হলে সিটের জন্য শিক্ষার্থীকে জিম্মি করে রেখেছিল। আমরা বলতে চাই, আপনি 24 পরবর্তী যদি ছাত্রের জন্য রাজনীতি করতে চান, যদি জনতার জন্য রাজনীতি করতে চান, অবশ্যই অবশ্যই জনতার কনসার্নকে মাথায় রাখতে হবে, ছাত্রদেরকে কনসার্নকে মাথায় রাখতে হবে। ছাত্ররা হল এবং একাডেমিক এরিয়ায় কোনো ছাত্র রাজনীতি বরদাস্ত করবে না, করবে না, করবে না। আমরা তাদের সাথে একাত্মতা পোষণ করে বলতে চাই, 24-এর অন্যতম স্টেক হোল্ডার ছাত্র যারা চায় না, আমরা সেটা চাই না। যারা জোর করে, জোর জবরদস্তি করে আমাদেরকে খাওয়ানোর চেষ্টা করে, তাদের পরিণতি আমরা দেখেছি ছাত্রলীগকে বিতাড়ন করার মধ্য দিয়ে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, ছাত্র দল যদি ছাত্রলীগের অনুকরণ করে, আমরা আবার স্পষ্ট ভাষায় বলতে চাই, ছাত্রলীগ তো অনেক শক্তিশালী, পরাক্রমশালী ছিল, সে ছাত্রলীগকে আমরা ঝাঁটিয়ে বিদায় করেছি। ছাত্র দল তো কালকে সকালে ক্যাম্পাসে ঢুকছে। আমরা ছাত্র দলকে ক্যাম্পাসে নিয়ে আসছি যে সেই ছাত্র যদি আবারও আমাদের ভাইদের উপর হাত তোলে, আবার এখানে দখলদারিত্বের রাজনীতি কায়েম করতে চায়, আমরা ছাত্র দলকে আবার ঝাঁটিয়ে বিদায় করে দেব। সংগ্রামী বন্ধুগণ, সবাইকে প্রতিরোধের আহ্বান জানিয়ে আমরা এটাকে প্রতিষ্ঠিত করতে দিতে চাই না। আমরা সবসময় প্রতিরোধ মুখর থাকবো। সবাইকে আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, নিপীড়নবাদ নিপাত যাক।